আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি রয়েছি বর্তমানে আমার হাড্ডি গাভী ফ্যাটেনিং ফার্মের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আসলে আজকে আবারও তিনটি রিজেক্ট গাভী মোটাতাজাকরণ করে বিক্রি দিলাম। মোটামুটি আর বিক্রি করার মতো গাভী খুব একটা নেই, মোটামুটি 2-4 দিন হয়তো আর বিক্রি করতে পারবো 2-4 দিন পরে। তার মানে আর হয়তো 4-5টি গাভী রয়েছে। এই 4-5টি গাভী বিক্রি দেওয়া হয়ে গেলে আপাতত গরু আর মোটা তাজা গরু আমার ফার্মে থাকছে না। তো আপনাদের এলাকায় আসলে মাংসের চাহিদা কেমন, বাজার কেমন চলছে, হাড্ডি গাভীর কীরকম দাম জানাতে ভুলবেন না। আর আজকের গরুগুলো কেমন মোটা তাজা হয়েছে, কেমন দামে বিক্রি করলাম, আসলে কেমনটা হয়েছে সব কিছু থাকছে। আশা করছি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এবং দর্শক চলতি সপ্তাহে আমি নিয়ত করব খাদ্য ব্যবস্থাপনার উপরে খুবই ভালো একটি ভিডিও দেওয়ার জন্য, যাতে সকলে উপকৃত হতে পারেন। বর্তমানে খাদ্যের দাম, বিশেষ করে সব কিছুরই দাম বৃদ্ধি, সেই তুলনায় আমরা যারা খামারি, আমাদের খামার থেকে উৎপাদিত আমাদের যদি দুধের ফার্ম বলি তাহলে দুধের দাম কম, আর যদি মাংসের কথা বলি, যারা আমরা মাংসের গরু তৈরি করি, মাংসের বাজারে কম, আসলে টিকে থাকা অনেকটা চ্যালেঞ্জ এবং কঠিন হয়ে গেছে। তো খাদ্য ব্যবস্থাপনার উপরেও ভিডিও থাকবে চলতি সপ্তাহে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন আজকে যে গরুগুলো বিক্রি করলাম সেই গরুগুলো আপনাদেরকে দেখাই এবং কত দামে বিক্রি করলাম, লাভ লস কেমন হলো এবং আশানুরূপ দাম পেয়েছি কিনা সব এসে থাকছে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটি গরু গাভী, এটা বিক্রি করা যেটা হয়, যে তিনটি বিক্রি করেছি তার মধ্যে একটি ফ্রিজিয়ান জাতের গাভী। আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটা তাজা হয়েছে। বের করছি, আপনারা খেয়াল করে দেখবেন যে আসলে কীরকম মোটা তাজা হয়েছে। খাবার খাওয়াই ওরা অবশ্য আপনারা জানেন যে খাবার খাওয়াই ওনারা বের করে নিয়ে যান। দর্শক দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একবার ফাঁকা, যেটা বলছিলাম যে অনেক গরু বিক্রি দেওয়া হয়ে গেছে অলরেডি। দর্শক যে গাভীটা বের করে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, গাভীটা আমরা যেদিন ক্রয় করেছিলাম দর্শক, এই গাভীটা আমাদের কেনা ছিল 58,000 টাকা, অর্থাৎ 2,000 টাকা কম 60,000 টাকা আমরা ক্রয় করেছিলাম। এবং আলহামদুলিল্লাহ দর্শক যেদিন কিনে আনছিলাম, ভিডিও আমার কাছে আছে, খুবই হাড্ডি এবং কঙ্কালসার অবস্থায় ছিল। হ্যাঁ, তো মোটামুটি গরুটা আমাদেরকে ফার্মে রাখতে হলো প্রায় 80 দিন প্লাস, প্রায় 83 দিনের মতো এটা আমার ফার্মে থেকেছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটা তাজা কিন্তু হয়েছে। তো দর্শক তিনটাই যেহেতু আলাদা আলাদা করে কেনা ছিল, এক হাটে কেনা নয়, আলাদা আলাদাভাবে কেনা ছিল। এবং বিক্রি কতটা করলাম আমি সপ্তাহে, যেহেতু একত্রে বিক্রি হয়েছে যার জন্য আমি আপনাদেরকে দামগুলো দেখানোর সময় বিক্রি কত দামে করেছি সেটা একসঙ্গে দেখাবো। তো একটা উঠানো হয়ে গেছে এবং তার পাশেই যেটি ছিল দেখতে পাচ্ছেন, পেটটা অনেক মোটা যদিও দেখা যাচ্ছে দর্শক, এবং ছোট মনে হচ্ছে, কিন্তু মাংসের কথা যদি বলি গোটা শরীর মনে হচ্ছে এটার পুরোটাই মাংস, মানে এরকম মোটা তাজা। ক্যামেরায় আসলে কীরকম আসছে জানি না, কিন্তু মোটা তাজা দর্শক কিন্তু এরকমই একবার যথেষ্ট মাংস আছে শরীরে। তো এটা যখন আমরা ক্রয় করে নিয়ে আসছিলাম, তো সেদিনের হিসেবে এটা আমি দেখতে পাচ্ছি যেটা 52,000 টাকা দর্শক। আমরা যেদিন ক্রয় করেছিলাম, কিনে নিয়ে আসছিলাম, সেদিন এটা আমার দাম পড়েছিল 52,000 টাকা। এবং দেখতে পাচ্ছেন আপনারা, তুলনামূলক ছোট দেখা গেলেও কিন্তু যথেষ্ট তার শরীরে মাংস রয়েছে। পেটটা যদিও খুব অনেক মোটা মনে হচ্ছে, কিন্তু পুরোটাই মাংস দর্শক। আর একটা বিষয় হচ্ছে যে গাভীটার যে চেহারা সুন্দর বা লুকটা খুবই সুন্দর আসছে, একবারে কুচকুচে বেশ কালো। আর আপনারা একটা বিষয় জানেন যে ওনারা যখন গরু নিতে আসেন, গরু কিন্তু খাওয়ায়, যেহেতু ওনারা হাটে নিয়ে যান, গরুকে খাওয়াই কিন্তু হাটে নিয়ে যান, যার জন্য যখন বের কিনে যায় তখন আরও একটু বেশি ভালো লাগে বা একটু বেশি মোটা তাজা মতো মনে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে প্রথমটা তো গাড়িতে ওনারা তুলেছেন এবং এটিকে উঠাচ্ছেন। আসলে গরু উঠানোটাও আসলে খুব একটা দারুণ টেকনিক। দেখতে পাচ্ছেন যে পা একবারে তুলে দিয়ে এরপরে পিছনে চাপ দিতে হয়, দিলে আবার দেখা যায় গরু লাফ দিয়ে কিন্তু গাড়িতে উঠে যায়। তো যাই হোক দর্শক, যেটা বলছিলাম যে এই গাভীটি আমাদের ক্রয় করা ছিল 52,000 টাকা দর্শক। এটি 52,000 টাকা ক্রয় করা ছিল। তিনটি, দর্শক আমি বলছিলাম যে তিনটি যেহেতু একসঙ্গে বিক্রি দিয়েছি, এই জন্য আমি কত বিক্রি দিলাম জানাবো আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন আরও একটি, যে তিনটি বিক্রি করছি তার এটি একটি দর্শক। আলহামদুলিল্লাহ এটাও ফ্রিজিয়ান এবং এটার পিছনে অনেক কাহিনী আছে দর্শক। এটা যখন নিয়ে আসি কিনে, এটা একটু বেশি দিন পালতে হয়েছে আমাকে, প্রায় 90 দিনের মতো। এটা একেবারেই দুর্বল ছিল, উঠে দাঁড়াতে পারতো না, স্যালাইন ক্যালসিয়াম অনেক কিছু করতে হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দুর্বল একটা ছিল এবং এটা ক্রয় করেছিলাম আমরা 48,000 টাকা দর্শক, 48,000 টাকা ক্রয় করেছিলাম। আসলে 48,000 টাকা না দর্শক, যদি বলি গরুটা কেনা ছিল 50,000 টাকা, কিন্তু যখন গরুটা আমরা হাটে সেদিন আমরা ক্রয় করি, এরপরে হাটে শুয়ে পড়েছিল, আর গরু দাঁড়ায় না। এরপরে যখন যাদের গরু তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা 2,000 টাকা আমাদের কাছ থেকে কম নিয়েছিল, যেটা খরচ করেন আপনারা, চিকিৎসাপাতি করলে ভালো হবে, এসে অনেক কিছু বলে। তো যাই হোক, যার জন্য আমি বললাম যেটা 48,000 টাকায় আমাদের কেনা ছিল। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন কি পরিমাণে সবল স্বাস্থ্য হয়ে গেছে এবং কতটা মোটা তাজা হয়েছে। এই তিনটি দেখতে পাচ্ছেন দর্শক। তার মানে আমি আপনার দামগুলো এখন যদি একটু বলি, আপনার গরুগুলো দেখাই এবং দামগুলো বলি। দর্শক, একটা প্রথমটা আমাদের যেটা প্রথমে গাড়িতে তুলেছে সেটা আমাদের কেনা ছিল 58,000 টাকা। এরপরে দ্বিতীয় যেটা গাড়িতে তুলছে দ্বিতীয়বারে সেটা হয়েছে 52,000 টাকা এবং যেটা দেখালাম একটু আগে এটা 48,000 টাকা। মোট মিলে 1,58,000 টাকা আমাদের দর্শক এই গরু তিনটে কিন্তু আমরা ক্রয় করেছিলাম। হ্যাঁ দর্শক, এবং আমি আপনাদেরকে জানাই এখন যে গরুগুলো যে বিক্রি দিলাম দর্শক, গরুগুলো কিন্তু আমরা বিক্রি দিলাম 2,35,000 টাকা, 2,35,000 টাকা দর্শক গরুগুলো আমরা কিন্তু বিক্রি দিয়েছি। দর্শক যাই হোক, আমি আপনাদেরকে একটু বয়সগুলো দেখাই গরুগুলো, অনেকে বয়স নিয়ে প্রশ্ন করেন, দেখেন প্রত্যেকটা, এটাও দেখান এটাও দেখান, আপনারা দেখুন একটু। আসলে বয়সটা গাড়িতে তোলা হয়েছে তো যার জন্য একটু দেখতে দিচ্ছে না।
আপনাদেরকে যদি তারপর একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাভীর দেখেন দর্শক বয়স হয়ে গেছে, অর্থাৎ অনেকে মনে করেন যেগুলো অল্প বয়সের গরু, না দর্শক এগুলো অল্প বয়সের গরু নয়, রিজেক্ট গরু। এগুলো থেকে বাচ্চা নেওয়া আসলে অসম্ভব বলবো না, শতকরা দু একটা কনসেপ্ট করে হিটে আসে এটা ঠিক আছে, কিন্তু হিটে আসার কারণে এগুলোকে যদি ইনসেমিনেশন করেন বা সিমেন্ট দেন, সার দেখান, পাল দিয়ে যে কোনোভাবে কনসেপ্ট করানো খুব কঠিন হয়ে যায়। আর অনেক গরু আমরা চেষ্টা করে দেখেছি, যদি কোনো গরু কনসেপ্ট করেও বসে, দেখা যায় যে বাচ্চা প্রসবের সময় অনেক সময় জটিলতা হয়, বাচ্চা প্রসব পরবর্তী জটিলতা হয়, এরপরে দুধ পায় না, বাচ্চা অত্যাধিক কৃষকায় দুর্বল এরকম হয়ে যায়। দেখেন দর্শক প্রত্যেকটারই আমি বয়সগুলো দেখালাম, খুব একটা ভালো বয়সের গরু কিন্তু নয়। তো যাই হোক দর্শক, বললাম যে 2,35,000 টাকা বিক্রি দিয়েছি, তার মানে ক্রয় করা ছিল 1,58,000, তার মানে 77,000 টাকা লাভ আসছে। এখন খরচ, বর্তমান বাজার খারাপ আপনি বুঝতেই পারতেছেন, খরচ যা আসে তাই। তো আলহামদুলিল্লাহ এরপরও শুক্রিয়া, লস হয়নি এতটুকু বলবো, লাভ হয়েছে কিন্তু লাভের পরিমাণ অন্য সময়ের তুলনায় একটু কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।